বৈষম্য বিরোধী ছাত্ররা এটা কোন দেশ স্বাধীন করলো? এই প্রশ্নটা কিন্তু সবার মুখে মুখেই এখন থাকবে। সালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। ভোলার তজুমদ্দিন উপজেলার কামারপট্টি এলাকার ঘটনা হয়তোবা অনেকেই অবগত। দোকানের চাঁদা না পেয়ে সন্ত্রাসীরা যে কাজগুলি করল, এটা বাংলাদেশের ইতিহাসে ৭১-এর যতটুকু ঘটনা যেগুলি ঘটে নাই, সেই দৃশ্যগুলি এই এখন কিন্তু রহরহ ঘটতেছে। ৭১ সালের যে ঘটনাগুলি আমরা সরাসরি দেখি নাই, গল্পতে যতটুকু শুনছি, সে তুলনায় এই স্বাধীন বাংলাদেশে এখন যেগুলি হচ্ছে তারা কারা, ভাবতেই লজ্জা লাগে। এবং ভিডিও ফুটেজ যখন চোখের সামনে পড়ে, এই দুনিয়াতে থাকতে আর মন চায় না যে আমরা কোন দেশের জন্মগ্রহণ করেছি। মানুষ এত নিকৃষ্ট জাত হয় কিভাবে? ভাই, চলেন ভিডিওটা একটু দেখেন যে কি করুণ অবস্থা। স্বামীকে, প্রিয় বন্ধুরা, কি করুণ অবস্থা, কি করুণ দৃশ্য এটা। এরা কি মানুষ না জানোয়ার, না মানুষরূপী জানোয়ারে পরিণত হয়েছে? স্বামীকে এক কথায় একবারে জিরো, তার শরীরে কোনো বস্তুই নেই। তাকে যেভাবে অত্যাচার করতেছে তার চাইতে নির্মমভাবে অত্যাচার করলো তার ওয়াইফকে। এই দৃশ্যটা দেখার জন্যই কি এই বৈষম্য বিরোধী ছাত্ররা কি বাংলাদেশটা নতুন করে স্বাধীন করলো? ১৬ বছরের যতগুলি ঘটনা ঘটেছে, এই একটা ঘটনা ১৬ বছরের ঘটনাকে হার মানিয়ে দিয়েছে। ভাই, এটা কোনো দৃশ্য হলো? এটা কোনো দেশ হলো? এই দেশের মানুষ, সেই সন্ত্রাসীরা কারা? এই সন্ত্রাসীদের কি বিচার হবে? আমার জানা নেই। চোখের সামনে এই দৃশ্যগুলি দেখার পরেও এখন যে সরকারটা রয়েছে সে কি পারবে এগুলি নির্মূল করতে?
সে কি পারবে এই পরিবারটুকু সচ্ছলভাবে, এই পরিবার যেগুলি হারাইলো সেগুলি কি ফিরিয়ে দিতে? একটা মানুষের যে অঙ্গহানি করলো, এটা কিভাবে ফিরিয়ে দিবে সরকার? আমার তো মনে হচ্ছে যে সন্ত্রাসীরা এটা করেছে তাদেরকে মানে দুনিয়াতে থাকার কোনো অধিকারই নেই। আমার মনে হচ্ছে যে যারা এই ঘটনার সঙ্গে জড়িত তাদেরকে এই দুনিয়ার থাকার কোনো অধিকারই নেই। ভাই, কি বলবো, দৃশ্যগুলি এমন এমন কঠিন ধারে আকার হচ্ছে যে বাংলাদেশটা আসলেই কোন দেশে পরিণত হচ্ছে। প্রিয় সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো না কোনো একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।